থেকে বেরোনো যায়, এবং আমরা আপনার কাছ থেকেই জানবো যে কিভাবে সেটা।
দেখুন, আজকে ব্যথা নিয়ে যদি আমরা কথা বলি তো ব্যথা অনেক ধরনের ব্যথা আছে। ব্যথা বলতে গেলে আপনি কেউ বাবাকে হারিয়ে দিয়েছে, তার একটা ব্যথা আছে, বা কারো প্রেম কেটে গেছে তার একটা ব্যথা আছে, বা কার কোমরে যন্ত্রণা রয়েছে তার একটা ব্যথা আছে, বা হাঁটুতে ব্যথা রয়েছে সেটা একটা ব্যথা আছে। তো ব্যথা নিয়ে আজকে বিভিন্ন রকম ব্যথা নিয়ে যদি আমরা কথা বলি, কম বেশি করে সবাই কিন্তু ব্যথা যন্ত্রণা নিয়ে ভুগছে, এটা কিন্তু বাস্তব। আর তার জন্যে এনবিপি ভালো করে দেবে এটা কোনো মানে নয়। চেষ্টা করি আমরা সেই ব্যথাকে নির্মূল করার জন্যে। কিন্তু আমি একটা পুরো একদম মানে বলবো আজকে মেডিকেল টার্মস থেকে দূরের কথা একটা বলবো। সাধারণ মানুষ বা সাধারণ যে গরিব লোক যারা রাস্তায় রয়েছে তাদের কি ব্যথা হয় না? তারা কি ওষুধ খায় না? বা তারা ওষুধ ছাড়া কি করে ওরা বেঁচে আছে? তাদের কি কোনো ব্যথা হয় না? আর্থকুয়েক হওয়ার পর মানুষরা মরে, কিন্তু পশুরা মরে না কেন? এটা আমরা সময় নিই আমাদের কাছে এত ডিপলি ভাবনার জন্যে। আর এই ডিপলি যে আমরা চিন্তা ভাবনা করি না, সেই কারণের জন্যে আজকে আমাদেরকে হসপিটাল লাইন দিতে হচ্ছে, আর লক্ষ লক্ষ টাকা খরচা করে দিতে হচ্ছে, তারপরেও কিন্তু আমাদের শরীরে এই ব্যথা বলে শব্দটা যাচ্ছে না। তো এই যে ব্যথাটা যে বললাম না, তো দেখুন আজকে যে টপিকটা নিয়ে স্টার্ট করলাম, চেষ্টা করবো আজ টপিকটাকে শেষ করার আর টপিকটাকে নিয়ে বোঝানো, যাতে হয়তো মানুষরা বুঝতে পারে কি এই ব্যথা যন্ত্রণা থেকে সত্যি কি পেন কিলারই ব্যথা নামাতে পারে, নাকি পেন কিলার ছাড়াও একটা অপশান আছে যেখানে আমার ব্যথা থেকে আমি মুক্তি পেতে পারি। ঠিক আছে? তো দেখুন, আমি আপনাকে একটা কথা বলবো, আপনার যদি ফোন, আপনি যখন ফ্লাইটে উঠছেন তখন আপনি ফ্লাইট মোড করে দিচ্ছেন, যখন ওখানে ল্যান্ড করছে, আবার যখন আপনি ফোনটা যখন ইন্ডিয়াতে আপনি ছিলেন, তো ইন্ডিয়াতে যখন আপনি ফোনটা সুইচ অফ করেছেন মানে ফ্লাইট মোড করেছিলেন, তখন আপনার ইন্ডিয়া ঘড়ি অনুযায়ী আপনার ফোনটা চলছিল। কিন্তু যখন আপনি ফরেন কান্ট্রিতে গেলেন, তখন যদি আপনি ফোনটা নামলেন আর নামার পর যখন আপনি ফ্লাইট মোডটা সরিয়ে দিচ্ছেন, তখন কিন্তু আপনার ঘড়িটা যে কান্ট্রিতে আপনি গেছেন তার সঙ্গে ওটা ম্যাচ করে যায়। মানে আপনি বুঝতে পারছেন, আপনার যে হাতের ফোন বা আপনার কাছে যে ফোনটা রয়েছে সেটা অনেক কিছু শেখায়, কিন্তু আমরা কি শিখি? শিখি না। সেই কারণের জন্যে আজকে আমাদের এই ব্যথা নিয়ে টপিকটা করতে হলো। তো দেখুন, ঠিক ওই রকমই আমরা কটা মানুষ শরীরের মধ্যে ভোল্টেজে যদি কথা বলি, মানুষের ভিতরে কিন্তু ভোল্টেজ আছে, জিরো কোনোদিন হয় না, যদি হয় তো মানুষ মরে যায়। কিন্তু পশুদের দেখবেন শরীরের মধ্যে ভোল্টেজটা কিন্তু জিরো থাকে, সেই কারণের জন্য ওদের কিন্তু ব্যথা থাকে না। কারণটা হচ্ছে তারা মাটির সঙ্গে মিশে চলে। আজকে আপনি আমি কটা মানুষ আছে যারা মাটির সঙ্গে মিশে চলে? যারা ডিপ্রেশন নিয়ে ভুগছে, যারা ডিপ্রেশন মেডিসিন খাচ্ছে, তারপরেও কিন্তু রুগীরা ভালো হতে পারছে না। আমি এখান থেকে বসে কথা বলছি, 40 মিনিটস, 40 মিনিট যদি প্রতিদিন আপনি মাটিতে দাঁড়িয়ে থাকবেন বা মাটিতে যদি আপনি চটি ছাড়া যদি আপনি হাঁটবেন, আপনার ডিপ্রেশনের মেডিসিন লাগবে না।
আরে বাহ,
তো আপনাকে যে ম্যাগনেট, যে আমাদের বললাম আপনাকে পৃথিবীর সঙ্গে মানে মাটির সঙ্গে যদি আপনি মিলে যদি চলেন, যে পশুদের কথা বললাম না, আর্থকোয়েক হওয়ার পরেও তারা কিন্তু মরে না, মানুষরা মরে কিন্তু মানবটা এই পশুটা মরে না।
প্রচুর
পশুটা মরে, কোন পশুটা মরে? যারা বাড়িতে বেঁধে রয়েছে, বেরোতে পারছে না, তারা কিন্তু মরে। তারা কিন্তু আগে থেকে জানতে পারে, তারা মাটির সঙ্গে মিশে রয়েছে, তারা জানতে পারে কি এখন আর্থকোয়েক হওয়ার আছে, ওরা কিন্তু ওখান থেকে সরে যায়, ঠিক আছে, জায়গাটা চেঞ্জ করে নেয়। তো আপনাকে আমি একটাই কথা বলবো কি, পেন কিলার খাওয়াটা বন্ধ করুন, আর আপনি মাটির সঙ্গে মিশে চলুন, মাটিতে আপনি হাঁটুন, ঠিক আছে, আপনি চেষ্টা করুন। যাদের ব্যথা যন্ত্রণা রয়েছে তারা কিন্তু বাড়িতে, আমি বলবো না আপনি এই বর্ষাকালে আপনি মাঠে আপনি হাঁটতে, আপনাকে বলছি যে জায়গাটা ফ্রেশ জায়গা আছে, ভালো পরিষ্কার জায়গা আছে, সেখানে আপনি চটি ছাড়া আপনি হাঁটতে চালু করুন, কোনো আপনাকে ওষুধ লাগবে না, ট্রাই করুন যদি ঠিক লাগে। এরপরে অনেক অপশান আছে যেখানে আপনি মেডিসিন ছাড়াও কিন্তু আপনি ভালো হতে পারেন, ঠিক না? তো দেখুন আজকে যে জয়েন্ট পেন নিয়ে যে কথাটা আমরা করলাম, আর তার সাথে আমি যে কিছু আপনাকে বোঝানোর চেষ্টা করলাম, জানি না আমি কতটা আপনাকে বোঝাতে পেরেছি, কিন্তু যেটা বললাম কি জয়েন্ট পেন যেটা আছে, প্রত্যেক যে জয়েন্ট আছে না আমাদের, আজকে দেখুন, আজকে দুদিন আগে আমি একটা পেশেন্ট পেলাম যারা ইউরিক অ্যাসিড সমস্যা নিয়ে ভুগছিল, আর যখন ওনার হাঁটুতে যন্ত্রণা চালু হলো, হাঁটুতে যখন এক্সরে রিপোর্টটা করে তখন ওনার কিন্তু অস্টিও আর্থ্রাইটিস হয়ে গেছে। এবার আপনি ভাবুন, ওনার সমস্যাটা ইউরিক অ্যাসিড ছিল, ইউরিক অ্যাসিড থেকে উনি অস্টিও আর্থ্রাইটিস নিয়ে ভুগছেন। তো ইউরিক অ্যাসিড নিয়ে যে উনি 4 বছর 5 বছর যদি ট্রিটমেন্টটা করলেন, তাতে কী লাভ হলো? কোনো লাভ হলো না, উল্টো ওনার ক্ষতি হয়ে গেল।
একদম। একজন রয়েছেন আমাদের সাথে, একটুখানি ফোনটা।